আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আমাদের একটা সমস্যা হলো আমরা হারানোর পরে বুঝি। দেখেন, লাস্ট ম্যাচটা হংকং এবং বাংলাদেশ ফুটবল দলের, এই ম্যাচটা আমি এখনও আমার মাথা থেকে বের করতে পারতেছি না। মানে একটা ম্যাচ প্রথম ইয়েতেই, মানে ফার্স্ট হাফে আমরা এগিয়ে গেলাম, এখান থেকে হচ্ছে 1-0-তে এগিয়ে যাওয়ার পরে ওরা 3-0-তে আবার আপনার ই করলো, 3-0-তে আবার ওরা আগায় গেল, সেখান থেকে আমরা আবার কাম ব্যাক করলাম। তো যে কথা বলতে চাই যে আমরা এই ম্যাচটা হারছি শুধু কোচের ভুল ডিসিশনে, কোচের ভুল ডিসিশনে হারছি। কারণ আমার কথা হলো জামাল, সমিত সোম, তারপরে ফাহমিদুল বা জায়ান, এরা সেকেন্ড হাফে নাম, মানে খেলা শেষ হওয়ার একটু আগে নামবে কেন? ওরা নামার পর কিন্তু খেলার মোড়টা ঘুরাই দিচ্ছে। তো এখন এই ব্যাপারে আমরা হয়তো পদক্ষেপটা নিই, কিন্তু পদক্ষেপটা নিতে আমাদের অনেক দেরি হয়ে যায়, অনেক দেরি হয়ে যায়। তো ফাইনালি আমরা শেষ সেকেন্ডে হারলাম। এই কষ্ট মানে বাঙালি দর্শকদের, যারা ফুটবল প্রেমী, এদের হৃদয়ে অনেকদিন রক্তক্ষরণ হবে, একদম ধরে নেন। তো কোচ ক্যাবরেরা, তাকে কেন এখনো পর্যন্ত মানে বিদায় দিচ্ছে না আমি জানি না, হয়তো দিবে, কারণ এই হংকং ম্যাচের পর এরপর যদি ক্যাবরেরা থাকে তাহলে হচ্ছে সেটা খারাপ। জামাল ভুঁইয়া আমাদের কোচ, এটা একদম ইঙ্গিত করে বলছে। হ্যাঁ, হামজার যে গোলটা, হামজার গোলটা তো চোখে লাগার মতো, কিন্তু আমার কথা হলো জামাল, ফাহমিদুল, জায়ান বা সমিত সোম, এরা কেন ম্যাচের 30-35 মিনিট থাকতে নামবে? এটা কি হয়? দলের সেরা প্লেয়ারগুলা কেন সিন্ডিকেটের কারণে বসে থাকবে? এই উত্তর নাই আমার কাছে। আসলে আমাদের মানে আমাদের ইন্ডাস্ট্রির মতো, গুটিবাজির মতো এই স্পোর্টসটাও গুটিবাজির শিকার হচ্ছে, এটা খুব বাজে ব্যাপার। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনার আজকে খেলা বাংলাদেশের, আপনারা জেনে খুশি হবেন, 168টা মনে ডট দিচ্ছে, সম্ভবত 28, 50 ওভারের ভিতরে 100 মানে 28টা ওভারই ডট দিচ্ছে বাংলাদেশ। লেগ স্পিনার রশিদ খান একই রকম বল করতেছে, একই রকম বলে আউট হচ্ছে আমাদের প্লেয়াররা, বিশেষ করে অনিক, জাকের আলী অনিক, তো একই টাইপের আউট হচ্ছে। এই ছেলেটাকে বের করে অন্য কাউকে নেওয়া উচিত আমার মনে হয়, অ্যাটলিস্ট রিশাদকে নেওয়া উচিত আমার মনে হয়। কারণ এতগুলা ব্যাটসম্যান দরকার নেই, এতগুলা ব্যাটসম্যান নিয়ে তো রান করতে পারতেছে না। গত ম্যাচে 121 করছে, ওই লাস্ট তানভীর 4 ছক্কা না পিটাইলে হইতো না। আজকেও খেলা বাংলাদেশের, তো খুব মজার এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো বাংলাদেশ সব থেকে ভালো খেলা হচ্ছে ওয়ান ডে। সেই ওয়ান ডেতে আছে 10 নম্বর দল, আস্তে আস্তে আরও নামবে। আর আমরা ছিলাম 7-এ, ওইখান থেকে নামতে নামতে আরও নিচে চলে গেছি। আর আফগানিস্তান ছিল নিচে, ওইখান থেকে উঠতে উঠতে উপরেই চলে গেছে, 7 নম্বর চলে গেছে। তো আজকে আমার মনে হয় একটা দুইটা চেঞ্জ আসবে। আর তানজিম তামিম ইমন তো দলেই নাই, এই ছেলেটা এটা ঘোড়া রোগে পাইছে। ওই যে ক্যারিয়ারের শুরুতে যেমন লিটন এবং সৌম্যকে যে ঘোড়া রোগে পাইছিল, 10 ম্যাচ পর এক ম্যাচ ভালো খেলা, ওই রোগটাই পাইছে ছেলেটারে। ইনশাল্লাহ ইয়ে ভালো খেলবে, সোহান ভালো খেলবে বা সাইফ ভালো খেলবে। তবে আমার মনে হয় নিচের দিক থেকে আসলে একটা ব্যাটসম্যান বাদ দেওয়া উচিত, সেটা জাকের আলী অনিক হলে ভালো। হ্যাঁ, জাকেরের বাদ দিয়ে আপনি শামীমকে নেন। জাকের একদম মানে খেলার ভিতরেই নেই। দেখলেন না ওই এত পরিমাণ রিভিউ নষ্ট করছে যে লাস্ট ম্যাচে সোহান জিজ্ঞেস করতেছে তোর কি ব্যাটে লাগছে, কোনো কথা না বলে গট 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 করে হেঁটে চলে গেছে। আমার মনে হয় ক্রিকেট এবং ফুটবল এখন দুইটা বিস্ফোরা, একটা হচ্ছে ক্রিকেটে জাকের আর ফুটবলের ক্যাবরেরা। এই দুইটাকে ছাঁটাই করলে আমার মনে হয় একটু স্থিতিশীল হবে। আমি আবারও বলি, ফুটবলে জায়ান, সমিত সোম, জামাল ভুঁইয়া বা ফাহমিদুলরা এরা শেষ হওয়ার কেন 30-35 মিনিট আগে নামবে, আর ওদিকে কেন 50 ওভারের ম্যাচে 28টা ওভারই ডট দিবে, এটা মানা যায়? কী সব হচ্ছে আল্লাহ জানে, আমি জানি না। শান্ত অনেকদিন পর গেছে, যাওয়ার পর যে খেলছে এটা আসলে হ্যাঁ বলতে পারেন প্রথম ম্যাচ অনেকদিন কিন্তু খেলার ভিতরেই ছিল, তাই না? ওদের কাজই তো খেলা। ফাইনালি আমরা হংকংয়ের বিরুদ্ধে ঘুরে দাঁড়াবো, তবে আমাদের কোচকে সাসপেন্ড করতে হবে। আর এই ম্যাচে যদি জিততে হয়, আজকের যে ম্যাচটা আমাদের সেকেন্ড ওয়ান ডে আফগানিস্তানের বিরুদ্ধে, আমাদের দলে একটা দুইটা চেঞ্জ খুব জরুরি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।